হ্যালো বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এত গরমে যখন রান্না করতে ভালো লাগে না, তখন সিম্পলভাবে এই রেসিপি তৈরি করা যায়। প্রথমে আমি আম কেটে নিলাম, আমের টক বানাবো। তার জন্য আম ধুয়ে নিয়েছি। এবার কুকারে দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য জল দিয়ে কুকার বন্ধ করে দেব। এবার দুটো সিটি পড়লে গ্যাস অফ করে দেব। আগে থেকে আমি বিউলির ডাল সেদ্ধ করে রেখেছি, সেটাতে সম্বরা দিয়ে নেব। সামান্য মৌরি, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে এবার ডালটা ঢেলে দেব। সামান্য ভাজা জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, সামান্য আদা বাটা, লবণ দিয়ে ডালটা ভালো মতো ফুটিয়ে নেব। ডাল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার কুকার খুলে নেব। আম সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা, সামান্য সর্ষে ফোড়ন দিয়ে দেব। এবার আমটা ঢেলে দেব। লবণ আগে থেকে দেওয়া আছে। 2 চামচ চিনি দিয়ে একটু ঝোল ঝোল করে আমের টক করে নেব। আমের টক হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আবার কড়াই ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আগে থেকে আলুগুলো কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো ছেড়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। আঁচ কমিয়ে ভেজে নেব যাতে আমি বাকি কাজটা করতে পারি। আঁচ কমিয়ে ভাজলে আলু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার মশলা তৈরি করে নেব। সাদা সর্ষে ব্যবহার করছি। পরিমাণ মতো পোস্ত দিয়ে ঘুরিয়ে নেব।
এরপর সামান্য জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দেব, দিয়ে আরেকবার নেড়ে দেব। এবার কুকারে ঢেলে দিয়ে সেদ্ধ করে নেব, যাতে আমার সময়টা কম লাগে। কুকার বন্ধ করে দিয়ে জোর আঁচে রান্না হতে দেব। 4টা সিটি দিয়ে গ্যাস অফ করে দেব। এদিকে বড়া ভাজার জন্য ডাল ভিজিয়ে রেখেছি, 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তাতে 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার মিক্সির জারে দিয়ে ঘুরিয়ে নেব। ডাল বাটা একটু মোটা রেখে পেস্ট করেছি। এবার পরিমাণ মতো লবণ, সামান্য কালো জিরে, সামান্য পোস্ত দিয়ে ডালটা মাখিয়ে নেব। 5 মিনিট রেখে কুকার খুলে নেব। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে ঢেলে দিয়ে ভালো মতো নেড়ে দেব। একটু ভেঙে ভেঙে নেড়ে নেব যাতে ঘন হয়ে যায়। ঘন হয়ে আসলে সামান্য চিনি ও কাঁচা সর্ষের তেল দিয়ে আরেকবার নেড়ে দেব। আলু পোস্ত রেডি, এবার নামিয়ে দেব। এবার কুকারে 4 কাপ চাল দিয়ে দেব। ভালো মতো ধুয়ে নিয়ে 1 লিটার জল দিয়ে দেব। কুকার বন্ধ করে দিয়ে গ্যাসে বসিয়ে দেব। তারপর একটা সিটি দিয়ে গ্যাস অফ করে দেব। কুকারে ভাতটা করে নেব, তাড়াতাড়ি আমার রান্না হয়ে যাবে। এবার কড়াইয়ে তেল দিয়ে কয়েকটা পাঁপড় ভেজে নেব। তারপর ডাল ভালো মতো মেখে নেব। দিয়ে বড়াগুলো একে একে ভেজে নেব। আমি বেশি তেলে বড়াগুলো ভাজছি না, পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব।
এদিকে কুকারে সিটি পড়ে গেছে। এবার গ্যাস অফ করে 10 মিনিট রেখে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, সেটা তুলে রাখবো। এদিকে শসা কেটে রেখেছি। আমার বাকি সব রান্না কমপ্লিট। 10 মিনিট হয়ে গেছে। এবার জল দিয়ে আমি কুকারটা খুলে নেব। এভাবে আমি জল দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব, তাতে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার সব আইটেমগুলো দিয়ে আমি থালিতে পরিবেশন করব। আমার মুখে বলে ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি মুখে বলে ভিডিও বানানোর উৎসাহ পাবো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গরমের দুপুরে এইরকম রেসিপি কার কার পছন্দ? আমার বাড়িতে তো এই রেসিপি সবার খুব পছন্দ।